Ready.
আমরা আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, যেটা চন্ডি অনলাইনে ভাইরাল করা কিছু ডিজাইন। তো আসেন আমরা ডিজাইনগুলো দেখি এবং সাথে দামগুলো জেনে নিই। খুব সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো দেখতে পাচ্ছেন অনলাইনে, বিশেষ করে এখন ভাইরাল এই ডিজাইনগুলো খুবই সুন্দর। আসেন আমরা ডিজাইনগুলো দেখি এবং সাথে সাথে দামগুলো বলে দিচ্ছি। হোলসেল প্রাইস পাইয়ে যাবেন আমাদের কাছে সবচেয়ে কমে এই ভাইরাল ডিজাইন চুনরি বাটিকের এই ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আমাদের দোকানে স্টকে ইউজ পরিমাণ নেবেন আমাদের কাছে, খুবই সুন্দর।
বন্ধ করবো এখন আধা ঘন্টা আসো ঘন্টা।
আর এটা আপনার আড়াই হাত পানা বহর প্রায় বা বেশি কাপড়ের ভিতরে এগুলো করানো হয়েছে, খুবই সুন্দর বাটিকের ভিতর। এটা আপনার সালোয়ারটা পেয়ে যাবেন কন্ট্রাস্টের ডিজাইন করা। এটা আপনার সালোয়ার হবে ডিজাইন করা, আর এটা হাতাটা হবে এক্সট্রা হাতা কাপড় পেয়ে যাবেন। আর ওড়নাটা হবে মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর গর্জিয়াসের ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ওড়নাটা এটা আপনার কুটার উপরে এবার পাইপিং প্লাস টার্সেল। ভিউয়ার্স, এগুলো আমাদের কাছে হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র অনলি, মানে পাইকারি চেয়েও কমে দিচ্ছি 1050 টাকা মাশাআল্লাহ। এই দামগুলো নিতে পারবেন আমাদের কাছে, ইউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে। এখন আমি আপনাদের কালার দেখাচ্ছি। এই যে একটা কালার হবে, এটা হলো আপনার রেড কালার। আপনারা দেখবেন আপনি এত সুন্দর সুন্দর কালার হয়তো কেউ দিতে পারবে না, আগে আমরা আপনাদের দিচ্ছি এই সুন্দর সুন্দর কালার। এটা হবে আপনার নেভি ব্লু কালার। আমি এক চুলি আর দুই একটা করে খুলে দেখাই অল্পর ভিতর, শুধু জামাগুলো দেখাচ্ছি। এই যে এটা একটা দেখাই, আমি এগুলো দেখাই দিই আপনাদের। এই যে একটা জামা, এই একটা জামা খুবই সুন্দর মাশাআল্লাহ, কেউ মিস করবেন না। ভিডিও নাম্বার থাকবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বারে যোগাযোগ করবেন যারা অনলাইনে কেনাকাটা করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, ভিডিও শেষে আমাদের অ্যাড্রেস থাকবে, অনুযায়ী আমাদের দোকানে আসবেন। আরেকটা কালার, এটা আপনার মোট 5টা কালার হোলসেল প্রাইস পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইস আমাদের কাছে এটা 1050 টাকা, অনলি 1050 টাকা করে এগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের দোকানে আরও অনেক পরিমাণে বাটিক আছে, যাদের যে প্রোডাক্টগুলো লাগবে আমাদের সরাসরি আমাদের দোকানে আসবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, এটা আমার দোকানের অ্যাড্রেস। আমার দোকান নাম হলো Bismillah three piece gallery, 393/B, 111 new Chishtia market. এটা গাউসিয়া সংলগ্ন। এটা আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা আসবেন এই অ্যাড্রেস আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান, এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।